আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 7-এর 22 নম্বর অধ্যায় অর্থাৎ সমীকরণ গঠন ও সমাধানের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 22.4-এর পার্ট 1 সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি 22.4-এর 1 থেকে 5 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে দেখো, গল্প পড়ে সমীকরণ তৈরি করি ও সমাধান করি। এখানে গল্প পড়ে তোমাকে প্রথমে সমীকরণ তৈরি করতে হবে এবং সেটা সমাধান কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে। 1 নম্বর অঙ্ক, বারুইপাড়ায় শাকিল তার জমিকে সমান দুই ভাগে ভাগ করে কলা ও পান চাষ করেছেন। কি কি চাষ করেছেন? কলা আর পান। দিয়ে মোট হচ্ছে 2830 টাকা আয় করেন। এই যে কলা চাষ করে আর পান চাষ করে তিনি মোট হচ্ছে 2830 টাকা হচ্ছে আয় করলেন বা ইনকাম করলেন। পান চাষ করে তিনি কলার চেয়ে 630 টাকা বেশি আয় করলেন। এই যে কলা আর পান চাষ করেছিল তাতে মোট ইনকাম করেছিল 2830। কিন্তু এখানে দেখো আর একটা কন্ডিশন বলা হয়েছে যে পান চাষ করে তিনি কত টাকা পেলেন, কলা চাষ করে যত টাকা পেয়েছিলেন তার থেকে 630 টাকা কিন্তু বেশি পেলেন। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন হিসাব করি। তাই দেখো আমরা প্রথমে একটা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব। কি আমাকে কন্ডিশন দেওয়া রয়েছে, বারুইপাড়ায় শাকিল ধরো তার এরকম একটি জমি রয়েছে, ধরো এরকম একটি জমি রয়েছে, সেই জমিটাকে সমান দুই ভাগে ভাগ করে দিল। ধরো এইভাবে সমান দুই ভাগে ভাগ করে দিল। একদিকে কি চাষ করলো, কলা চাষ, আর একদিকে হচ্ছে পান চাষ করলো। কি, একদিকে কলা আর একদিকে হচ্ছে পান। এই যে কলা আর পান চাষ করে, কলা প্লাস পান, এই দুটো চাষ করে তিনি কত টাকা আয় করলেন দেখো, 2830 টাকা। কত টাকা? 2830 টাকা। এখানে আর একটা কন্ডিশন বলা হয়েছে দেখো, পান চাষ করে কলার চেয়ে 630 টাকা বেশি করলেন। অর্থাৎ পান চাষ করে তিনি যে ইনকাম করেছেন সেটা কলার থেকে 630 টাকা বেশি। অর্থাৎ কলা থেকে যদি 100 টাকা তিনি আয় করেন তাহলে পান চাষ করে কত হবে, এই 100, কলাতে যত টাকা আয় করেছেন তার থেকে 630 বেশি, মানে কলাতে যত টাকা আয় করেছেন তার সঙ্গে 630 টাকা যোগ, তাহলে কত হয়ে যাচ্ছে 730। অর্থাৎ যদি তিনি কলা চাষ করে 100 টাকা আয় করেন তাহলে তিনি পান চাষ করে আয় করবেন কত টাকা, 730 টাকা। কিন্তু এখানে দেখো কলাতে কত টাকা চাষ করেছে সেটা কিন্তু আমাকে বলা নেই, এটা আমাদের অজ্ঞাত রাশি। আর অজ্ঞাত রাশি যদি হয় তাহলে সেটার মান আমি কি ধরে, এক্স ধরি অথবা যে কোনো চলরাশি ধরি। তাহলে আমাদের কলা চাষ করে আমরা ধরে নিলাম এক্স টাকা আয় করেছেন, কত টাকা, এক্স টাকা। তাহলে পান চাষ করে কত টাকা পেয়েছেন, কলা যত টাকা, দেখো পানে আমি কি পাচ্ছি, কলাতে যত টাকা, কলাতে 100 টাকা ছিল 100 বসিয়ে দিয়েছি, তার সঙ্গে 630 বেশি। এখানে আমরা কলা চাষ করে আমি কত ধরে নিচ্ছি, এক্স টাকা, তাহলে এক্সের সঙ্গে কত বেশি, 630 টাকা বেশি। তাহলে পান চাষ করে তিনি কত, এক্স প্লাস 630 টাকা কিন্তু আয় করেন। তাহলে এইভাবে হচ্ছে আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে দেখো 1 নম্বর অঙ্ক, তাহলে আমি লিখব ধরি তিনি, দেখো আমি বইটা পাশে রাখছি তাহলে সুবিধা হবে। ধরি তিনি কি চাষ করে, কলা চাষ করে, এক্স টাকা আয় করেন, তাহলে পান চাষ করে কত টাকা করেন? অতএব তিনি পান চাষ করে আয় করেন কত টাকা? কলাতে যত টাকা ছিল তার সঙ্গে 630 যোগ, তাহলে এক্স প্লাস 630। আর এই যে কলা চাষ করার পান চাষ করার দিয়ে যে আয়টা হয় তার মোট পরিমাণ কত? 2830 টাকা। তাহলে এই এক্স আর এই যে কলা চাষ করে আয় করলেন এক্স টাকা আর পান চাষ করে কত টাকা? এক্স প্লাস 630। আর এই দুটোর মানই তোমাকে বলা হয়েছে 2830, কারণ কলা চাষ করে আয় আর পান চাষ করে আয়ের পরিমাণ কত? 2830 টাকা, এটা কিন্তু তোমাকে দেওয়া রয়েছে। তাহলে দেখো অতএব নয়, প্রশ্ন মতে সমীকরণটি হলো, তো সমীকরণটা কী হলো দেখো, এক্স পান চাষ করে কলা চাষ করে আর পান চাষ করে কত টাকা? এক্স প্লাস 630। এদের যে যোগফল সেটা আমরা কি পেয়ে যাচ্ছি দেখো 2830। তাহলে আমরা এক্সের মান এখান থেকে বের করবো, তাহলে হচ্ছে তিনি কলা চাষ করে কত টাকা আয় করেন সেটা বেরিয়ে যাবে। তাহলে এক্স থাকলো আমার এখানে, প্লাস প্লাস দিয়ে গুণ করে প্লাসে এখানে কিছু চিহ্ন নয় মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এক্স হয়ে গেলো, প্লাসে প্লাসে আবার প্লাস, তাহলে 630 সমান হচ্ছে 2830 টাকা। বা এখানে একটা এক্স এখানে একটা এক্স, তাহলে দুটোতেই প্লাস চিহ্ন, তাহলে কী হয়েছে যোগ হয়ে যাচ্ছে, তাহলে 2x হয়ে গেল। আমি 630টা সমানে ওইদিকে নিয়ে চলে যাচ্ছি, তাহলে 2830 তো আমার ওইদিকে ছিল বসে গেল। তাহলে এইদিকে সমানের বাম দিকে ছিল কি 630-এর আগে প্লাস চিহ্ন, যখন আমি ডান দিকে নিয়ে যাবো তখন কি হয়ে যাবে চিহ্ন আমাদের পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস 630 বা 2x সমান বিয়োগ করে দাও, 0 থেকে 0 বাদ দিলে 0, 3 থেকে 3 বাদ দিলে 0, 8 থেকে 6 বাদ দিলে 2, 2, 2200 বা এক্স সমান 2200 বাই 2, দুই দিকে কেটে দাও, 11 দুগুণে 22, তাহলে 1100 টাকা। এক্স সমান কত হয়ে গেল দেখো আমাদের 1100 টাকা। উত্তর আমার কী চেয়েছে দেখো, কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন, কি বলা হয়েছে দেখো, কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন। আমি কলা চাষেরটার মান কি ধরেছিলাম, কলা চাষ করে তিনি এক্স টাকা পেয়েছিলেন, তাহলে এক্সের মান কত আসলো আমাদের 1100, তাহলে কলা চাষ করে তিনি 1100 টাকা পেয়েছিলেন। অতএব কলা চাষ করে তিনি 1100 টাকা পেয়েছিলেন। তাহলে এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের 1.12 গুণ, অর্থাৎ 1.5 গুণ। দৈর্ঘ্যটা কি বলা আছে? প্রস্থ যতটা হবে দৈর্ঘ্য তার থেকে হচ্ছে 1.5 গুণ কি বড়। জমিটির পরিসীমা তোমাকে দেওয়া রয়েছে 400 মিটার। কুমারদের জমির দৈর্ঘ্য ও প্রস্থের পরিমাপ করো। দেখো এখানে কি বলা হয়েছে, জমির প্রস্থর মান বলা হয়েছে, দৈর্ঘ্যর মান বলা হয়েছে প্রস্থের থেকে আমাদের কি 1.12 গুণ। এখানে দেখো একটা ছোট্ট করে যদি আমি ছবিটা আঁকার চেষ্টা করি, ধরো এটা ধরো কুমারদের একটি আয়তকার জমি, এর কি বলা হচ্ছে যে দৈর্ঘ্য, এটা আমাদের দৈর্ঘ্য, এটা আমাদের প্রস্থ, এই দৈর্ঘ্যটা প্রস্থের হচ্ছে 1.5 গুণ। তাহলে আমাকে প্রস্থের মান জানা আছে? জানা নেই। দৈর্ঘ্যের মানও জানা নাই, কিন্তু প্রস্থ যত হবে তার থেকে কী হবে 1.5 গুণ। তাহলে প্রস্থ যদি আমাদের 10 হয়, তাহলে কি যদি ধরো প্রস্থ আমাদের 10 হলো মনে মনে, তাহলে একে 1.5 দিয়ে যদি গুণ করো, 1.12 দিয়ে গুণ করো, তাহলে 10 গুণিত পূর্ণ ভাঙ 2 কে 2 একে 3 বাই 2, 2 দিয়ে কাটো 5, তাহলে 3 5 15। যদি আমাদের দৈর্ঘ্য 10 হয় তাহলে কত হয়ে যাবে এটা 15, 1.5 গুণ। যদি আমাদের 20 হয় তাহলে 1.5 গুণ কত হয়ে যাবে, 20-র সঙ্গে অর্ধেক যোগ 30 হয়ে যাবে। তাহলে আমার দৈর্ঘ্যটা যদি আমি পেয়ে যাবো যখন প্রস্থের মান আমার জানা থাকবে, তাহলে প্রস্থের মানটা আমি এখানে এক্স ধরে নেবো, কত এক্স। তাহলে দৈর্ঘ্য কী হবে, এক্সের সঙ্গে 1.12 দিয়ে গুণ করবো, তাহলে আমাদের কী হয়ে যাবে, দৈর্ঘ্যটা পেয়ে যাবো। ঠিক সেইভাবে কিন্তু আমি অঙ্কটা সমাধান করব। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক, ধরি কুমারদের আয়তকার জমির প্রস্থ সমান হচ্ছে এক্স, কী রয়েছে দেখো মিটার রয়েছে, তাহলে এক্স মিটার হচ্ছে। এবারে আমি কি পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। তাহলে আয়তকার জমির দৈর্ঘ্য, কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, প্রস্থের সঙ্গে 1.12 দিয়ে গুণ করে দাও, এক্স আমার থেকে গেল গুণিত, পূর্ণ ভেঙে দাও 2 কে 2 আর একে 3 হয়ে গেল বাই 2, 3-এর সঙ্গে এক্স গুণ করে কত 3x by নিচে 2 এত মিটার। তো দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমি পেয়ে গেলাম। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমি পেয়ে যাই তাহলে পরিসীমার সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে কি হয়ে যায় আমাদের পরিসীমা কিন্তু হয়ে যায়। তাহলে দেখো আমরা এখানে প্রশ্ন মতে সমীকরণটি হলো, অথবা আমরা লিখতে পারি কুমারদের জমির পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস কি প্রস্থ। পরিসীমা পেয়ে গেলাম। প্রশ্ন মতে সমীকরণটি হলো এই যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটার মান কত দেওয়া রয়েছে দেখো 400 মিটার, তাহলে মানগুলো বসিয়ে দাও। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্যের মান কত আমাদের 3x/2 plus প্রস্থের মান কত দেখো এক্স বসিয়ে দাও, আর এটার মানই হচ্ছে 400। এখানে একটা জিনিস মনে রাখবো, সমানের আগে আর পরে যদি থাকে তাহলে কাটাকাটি করা যায়, অথবা এটা দেখো এটা কোন হিসেবে রয়েছে, গুণ চিহ্ন হিসেবে রয়েছে, তাহলে ওদিকে চলে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 3x/2 plus x সমান হচ্ছে 400/2, দুই দিয়ে কেটে দাও 200 হয়ে গেল। বা এটাকে লসাগু করো, এখানে কোনো সংখ্যা নেই মানে এক রয়েছে, 2 আর 1-এর লসাগু কত 2, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 1, 1 দিয়ে যদি 3xকে গুণ করি তাহলে কী হয়ে যাবে 3xই হয়ে যাবে, প্লাস 1 দিয়ে যদি 2কে ভাগ করো ভাগফল কত হবে 2, 2-এর সঙ্গে এক্স গুণ করলে 2x সমান হচ্ছে কত দেখো 200, বা 3x আর 2x সমান হচ্ছে 5x/2 সমান হচ্ছে 200, বা 5x, দেখো এটা কোনাকুনি গুণ হবে, 5x এর সঙ্গে 1 গুণ হয়ে গেল, 2-এর সঙ্গে 200-র গুণ হয়ে গেল, 2 দুগুণে 4, তাহলে 400, বা এক্স সমান হচ্ছে 400, এটা গুণ হিসেবে রয়েছে তাহলে ভাগ হয়ে গেল বাই 5, 5 আষ্টে 40, শূন্য একটা থাকলে শূন্য, তাহলে এক্স সমান হচ্ছে 80 হয়ে গেল, কত 80 মিটার। এক্সের মান আমি কি ধরেছিলাম দেখো প্রস্থ, তাহলে প্রস্থর মান আমি কত পেয়ে গেলাম 80 মিটার, তাহলে দৈর্ঘ্যের মানটা আমি বের করে নেব। অতএব কুমারদের আয়তকার জমির প্রস্থ সমান হচ্ছে 80 মিটার। আর কি আয়তকার জমির হচ্ছে আমাকে কি বের করে দেবে দৈর্ঘ্য, কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মান কি ছিল দেখো, দৈর্ঘ্য আমি পেয়েছিলাম 3x/2, তাহলে মানটা বসিয়ে দিতে পারো, তাহলে 3 গুণিত এক্সের মান কত 80 বাই 2, দুই দিয়ে কেটে দাও 40, তাহলে 3 40 120 মিটার। তা দেখো কুমারদের যে জমি ছিল তার দৈর্ঘ্য প্রস্থের মান কিন্তু আমি পেয়ে গেলাম, অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 3 নম্বর অঙ্ক কী বলা হয়েছে, মঞ্জু কণা ও অমলের মধ্যে 170 টাকা এমন করে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা 30 টাকা কম পাবে, অমল কণার অর্ধেক অপেক্ষা 15 টাকা বেশি পাবে। হিসাব করে দেখি কাকে কত টাকা দেবো। কি বলছে, মঞ্জু কণা অমলকে হচ্ছে টাকা ভাগ করে দিতে হবে, তার মধ্যে কি বলা হয়েছে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা 30 টাকা কম। এখানে মঞ্জু কত টাকা পাবে সেটা আমাদের জানা নেই, তাহলে মঞ্জুরটা আমি এক্স ধরে নেব। প্রথমে এক্সটা ধরে নাও, তারপরে দেখো বুঝতে সুবিধা হবে। ধরি মঞ্জু পাবে কত টাকা, এক্স টাকা। এবার লিখবো কি দেখো, তারপরে কি রয়েছে মঞ্জুর পরে বলা হয়েছে কণা পাবে, কণা পাবে, কন্ডিশন কি বলা আছে দেখো, কণা পাবে মঞ্জু দ্বিগুণ অপেক্ষা 30 টাকা কম। মঞ্জু দ্বিগুণ, মঞ্জু কত টাকা পেয়েছে এক্স, তাহলে তার দ্বিগুণ মানে কি এক্স গুণিত 2, তার থেকে 30 টাকা কম, কম মানে কি বিয়োগ, তাহলে এটা আমাদের হয়ে গেল। তাহলে 2x minus 30, এই টাকাটা পাবে কে? কণা। এবার কি বলা হয়েছে দেখো, অমল কত টাকা পাবে? কণার অর্ধেক অপেক্ষা 15 বেশি। কণা, এই যে কণা যত টাকা পেলো দেখো, অমল পাবে কণার অর্ধেক, কণা কত পেয়েছে 2x minus 30, তার অর্ধেক মানে কি 2 দিয়ে ভাগ করলাম তো অর্ধেক হয়ে যায়, তা 2, তার থেকে 15 টাকা বেশি মানে কি তার সঙ্গে যোগ 15, এই টাকাটা কি পাবে দেখো অমল পাবে 15। এটাকে একটু কারুকার্য করে নাও, কথা হচ্ছে 2x কিন্তু 2 লসাগু করে নাও, তাহলে 2x minus 30, 2 দিয়ে 15কে দেখো 2 দিয়ে ভাগ করলে কি হয় 1 হয়, 1 দিয়ে গুণ করলে এটাই হয়ে যায়। এবার এখানে কিছু না মানে 1 রয়েছে, 1 দিয়ে 2কে ভাগ করলে 2 হয়, 15 দুগুণে 30 প্লাস 30, বাহ এই 30 এখানে 30 কেটে গেল, তাহলে বা না 2x by 2, তাহলে 2 দিয়েও আমার কেটে গেল, সমান কি থাকছে দেখো এক্স থাকছে, কি হচ্ছে আমাদের এক্স থাকছে। আমরা একটু কারুকার্য করে নিলাম, তাহলে কি মঞ্জু আর এটার হচ্ছে মান কিন্তু এক্স চলে আসলো। তাহলে এটাকে আমরা লিখবো এবার সমীকরণটা হলো, তাহলে দেখো প্রশ্ন মতে সমীকরণটি হলো কি ছিল দেখো, মঞ্জু কত টাকা পাচ্ছিল এক্স টাকা, কণা পাচ্ছিল 2x minus 30, আর এই যে অমল যেটা ছিল সেটার কারুকার্য করে কী হয়ে গেলো এক্স, তাহলে এই তিনটে যোগফল কত 170। বাহ দেখো এই দুটো এক্স আর একটা এক্স, তিনটে একটা চারটে এক্স, 4x সমান কী হয়ে গেলো 170, এটাকে ওইদিকে নিয়ে গেলে প্লাস 30 হয়ে গেল, বা 4x সমান 170 আর 30 হচ্ছে 200, বা এক্স সমান হচ্ছে 200 বাই 4, 4 50 200, তাহলে এক্স সমান হচ্ছে 50 টাকা, কত 50 টাকা। তাহলে আমাদের প্রশ্নতে যখন ছিল তখন কি ধরেছিলাম, মঞ্জু পাবে কত টাকা এক্স টাকা, কণা পাবে কত 2x minus 30, আর অমল পাবে কত টাকা দেখো কারুকার্য করে এক্স টাকা এসেছিলো। তাহলে অতএব মঞ্জু পাবে, উত্তর কি চেয়েছে দেখো 15 টাকা বেশি দিলাম, কাকে কত টাকা দিলাম, মঞ্জু পাবে বা মঞ্জুকে দিলাম, মঞ্জুকে দিলাম এক্স টাকা, এক্স মানে কত 50 টাকা, কণাকে দিলাম দেখো 2x minus 30 ছিল, 2x minus 30, 2 গুণিত 50 বিয়োগ 30, 50 দুগুণ 100 বিয়োগ 30, 100 থেকে 30 বাদ দিয়ে দাও তাহলে হচ্ছে 70 টাকা। আর হচ্ছে কি দেখো অমলকে দিলাম কত টাকা? এক্স টাকা হয়ে গেলো, তাহলে হচ্ছে 150 টাকা। অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। দেখো মঞ্জু পেলো কত টাকা? 50 টাকা। কণা পেলো 70 টাকা, অমল পেলো কত টাকা? 50 টাকা। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেলো 3 নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 4 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কী রয়েছে বই দিকে লক্ষ্য করো। আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের 2-3 অংশ ভাইকে দেবো। ভাইকে দেওয়ার পরও আমার কাছে 6টি আপেল পড়ে থাকবে। হিসেব করে দেখি ভাইকে কতগুলো আপেল দিলাম। কী বলছে, আমার কাছে কতটুকুগুলো আপেল রয়েছে সেটা বলা হয়নি, কিন্তু ভাইকে দেওয়ার পরেও আমার কাছে কত টাকা থাকছে? 6টি আপেল পড়ে থাকছে। আমি আমার আপেলে কত অংশ দিলাম? 2-3 অংশ। তাহলে আমি ধরে নেবো আমার আপেলের সংখ্যা কয়টি? এক্সটি। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক ধরি আমার আপেলের সংখ্যা এক্সটি, ভাইকে দিলাম কতটি? দেখো আমার যতগুলো আছে তার 2-3 অংশ, 2 দিয়ে এক্স দিয়ে গুণ করে দাও, তাহলে 2x/3টি। দেখো আমার কাছে ধরো 50টি আপেল ছিল, কী হলো? আমার কাছে 50টি আপেল ছিল, তার মধ্যে আমি ভাইকে দিয়ে দিলাম 30টি আপেল, তাহলে আমার কাছে কত টাকা কটা পড়ে থাকছে? 20টি আপেল। ঠিক সেরকম আমার কাছে এক্সটি আপেল ছিল, তার ভিতরে আমি ভাইকে দিয়ে দিলাম 2x/3। এই 2x/3 কিন্তু এক্সের থেকে কম। এবার বলা হচ্ছে আমার কাছে আর 6টি আপেল পড়ে রয়েছে। তাহলে এই যে আমার কাছে যতগুলো আপেল ছিল সেটা থেকে যদি আমি আমার ভাইকে যতগুলো আপেল দিলাম এই দুটোকে বিয়োগ করে দিই, তাহলে বিয়োগ ফলটা আমার কি হবে? 6 হবে। তাহলে প্রশ্ন মতে সমীকরণটি হলো এক্স বিয়োগ 2x/3 সমান হচ্ছে কত? দেখো 6। লসাগু করো 3, তাহলে 3x minus 2x সমান হচ্ছে 6। কোনো সংখ্যা না মানে এক ধরে নাও, কোনো কোনো গুণ করো, বা 3x থেকে যদি আমরা 2x বাদ দিই তাহলে x/3 সমান হচ্ছে 6/1, বা x সমান হচ্ছে 18। তাহলে এক্সের মান কত হলো? 18। আমার কাছে কয়টি আপেল ছিল ধরেছিলাম এক্স, তাহলে আমার কাছে কয়টি আপেল ছিল? 18টি। উত্তর আমার কী চেয়েছে দেখো, ভাইকে কতগুলো আপেল দেবো। আমার কাছে কতগুলো আপেল ছিল সেটা কিন্তু আমার উত্তরে চাইনি, তাহলে লিখবো অতএব আমার কাছে আপেল ছিল কয়টি? 18টি। ভাইকে আপেল দিলাম, ভাইকে আপেল দেখো কি বলা হয়েছে, ভাইকে আপেল দেব কয়টি? 18 গুণিত 2-এর 3 এক্স, তাহলে 3 দিয়ে কেটে দাও, 3 6 18, 6 দুগুণে 12টি। ভাইকে কতটি অ্যাপেল দিলাম দেখো, 12টি অ্যাপেল কিন্তু আমি ভাইকে দিয়ে দিলাম। পরের অঙ্ক, নেক্সট অঙ্ক, অর্থাৎ আজকে শেষ অঙ্ক কী বলা হয়েছে দেখো, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 3:2, পরিসীমা 160 মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখো দৈর্ঘ্য প্রস্থের মান কিন্তু তোমাকে বলা হয়নি, কিন্তু অনুপাতটা দেওয়া রয়েছে কি 3:2। তাহলে আমি দৈর্ঘ্যটা ধরে নেবো 3x আর প্রস্থ ধরে নেবো কি 2x, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। 5 নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরি কতটা, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে 3x কি মিটার না কি রয়েছে দেখো মিটার, প্রস্থ সমান হচ্ছে 2x metre, পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আর এটার মানে দেওয়া রয়েছে কত দেখো 160 মিটার। অতএব প্রশ্ন মতে সমীকরণটি হলো 2 ইন্টু দৈর্ঘ্য মানে কি দেখো 3x, প্রস্থ মানে কি দেখো 2x, 2 into দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান কী হয় পরিসীমা, পরিসীমার মান কত দেখো 160, বসিয়ে দাও, বা তাহলে দেখো 2 ইন্টু 3 আর 2 5x সমান হচ্ছে 160 মিটার, বা 5 দুগুণে 10x সমান হচ্ছে 160, x সমান হচ্ছে 160 বাই 10, শূন্য শূন্য কেটে দাও, তাহলে x সমান হচ্ছে 16 মিটার। তাহলে দেখো এক্সের মান আমি পেয়ে গেলাম কত 16 মিটার। তাহলে অতএব আয়তকার জমির দৈর্ঘ্য কী ছিল দেখো 3x ছিল, 3 গুণিত 16 সমান 3 16 48 মিটার। আয়তকার জমির প্রস্থ কী ছিল 2x, 2 গুণিত 16 সমান হচ্ছে 32 মিটার। আমার উত্তর কী চেয়েছে দেখো আয়তক্ষেত্রে ক্ষেত্রফল কত, তাহলে আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা এখানে আমি তোমাদের বের করে দিচ্ছি। তাহলে দেখো অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
দৈর্ঘ্য কত এসেছে দেখো 48, প্রস্থ এসেছে কত 32। দেখো দৈর্ঘ্য 48, প্রস্থ আর হচ্ছে 32, তাহলে দৈর্ঘ্য 48-এর প্রস্থ আমি 32 পেয়ে গেলাম। তাহলে এবার হচ্ছে আমি এটাকে গুণ করে দেবো। দেখো আমি বাইরে যদি গুণ করি 48 আর হচ্ছে 32, আর দুগুণে 16 6, হাতে থাকলো 1, 4 দুগুণে 8 1 9, 3 8 24, হাতে থাকলো 2, 3 4 12 2 14, 6 9 4 13, হাতে থাকলো 1 5 1, 1536। কত 1536। যখন ক্ষেত্রফল হয় তখন আমাদের কী হয় দেখো, ক্ষেত্রফলের সময় কিন্তু বর্গমিটার হয়, মিটার থাকলে বর্গমিটার, যে একক থাকবে তার আগে বর্গ বসে যাবে, বর্গ মিটার। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো 5 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 22.4-এর 1 থেকে 5 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।